আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি তুরস্ক থেকে। আমি জাহিদুল ইসলাম। আজকের লাইভে অনেক বড় দুটি সুসংবাদ দেব তুর্কিপিডিয়ার দর্শকদের জন্য, যারা গভীর রাতে আমাদের এই লাইভে যুক্ত হয়েছেন, যারা আগামী দিন সকালে এই লাইভটি দেখবেন। মুসলিম বিশ্বের জন্য খুবই ইতিহাস পরিবর্তনকারী দুটি ঘটনা ঘটছে আজকে। প্রথম ঘটনাটি হলো, তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান এক নতুন মিশন নিয়ে ইরানের রাজধানী তেহরানে গিয়েছেন। সেখানে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির সাথে খুবই আন্তরিক পরিবেশে বৈঠক করেছেন হাকান ফিদান। তারপর তিনি দেখা করবেন ইরানের প্রেসিডেন্টের সাথে, দেখা করবেন ইরানের ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের প্রধান ডক্টর আলী লারিজানির সাথে, দেখা করবেন ইরানের স্পিকারের সাথে। শুধু যদি ইরান আর তুরস্ক একসাথে হয়, তাহলে মধ্যপ্রাচ্যে দখলদার দেশটির খেলা শেষ। এখানেই খেলা শেষ নয়, আরো সংবাদ আছে। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী যখন ইরানে এসেছেন, ঠিক একই সময় ইরানে এসেছেন সৌদি আরবের উপপররাষ্ট্রমন্ত্রী। গত 100 বছরের ইতিহাসে একবারও এই ঘটনা ঘটেনি যে ইরানে তুরস্ক এবং সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রীরা একসাথে এসেছেন। অনেক বড় কিছু ঘটতে যাচ্ছে মধ্যপ্রাচ্যে এবং অনেক বড় কোনো ঘটনাকে ঠেকানোর জন্য আজকে বলা যায় বাঘে সিংহে বা বাঘে মহিষে এক ঘাটে পানি খাচ্ছে। যেই ইরানের সাথে সৌদির বহু বছরের শত্রুতা, যেই তুরস্কের সাথে ইরানের অনেক রেষারেষি, সকল ভেদাভেদ ভুলে তুরস্ক, ইরান, সৌদি এক জায়গায় চলে আসছে। এটাই কি আপনারা চান নয়? চান না? এটা কি আমাদের প্রত্যাশা নয়? শুধু তিনটি দেশ যদি একসাথে কাজ করে, সৌদি, তুরস্ক, ইরান, মধ্যপ্রাচ্য বদলে যাবে। আমরা আশাবাদী, আমরা নিরাশ নই। প্রিয় দর্শক, আজকে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী কেন ইরানে গিয়েছেন, এখানে আমরা তিনটি গুরুত্বপূর্ণ তথ্য জানাবো আপনাদেরকে। এক নাম্বার এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য হলো, সিরিয়াতে দখলদার দেশটি যে অবস্থা নিয়েছে তাকে ঠেকানোর জন্য তুরস্ক ইরান এক হয়ে যাচ্ছে। এক, অর্থাৎ তুরস্ক ইরান এক হওয়া মানে ইসরায়েল এই জায়গায় আর একটা পা সামনে আগানোর সাহস পাবে না। এতটুকু এনাফ। হাকান ফিদান তেহরানে গিয়েছেন, হাকান ফিদান আব্বাস আরাকচির সাথে বৈঠকে বসেছেন এবং ইরানের প্রেসিডেন্ট সহ অন্যদের সাথে বৈঠক বসবে।
এটা প্রথম স্টেজ, শেষ নয়, আরো আছে। কিছুদিনের মধ্যেই ইরান এবং তুরস্কের পররাষ্ট্রমন্ত্রীরা একসাথে বসবেন এবং ইরান তুরস্কের দুই দেশের সম্পর্ক বৃদ্ধির জন্য নবম সুপ্রিম কাউন্সিলের বৈঠক হবে। আমাদের বাংলাদেশি দর্শক যারা অনেক দেরি করে এই লাইভ দেখছেন, আমি তাদের কাছে ক্ষমা চাইছি। আমি সফরে থাকার কারণে এত রাতে লাইভে এসেছি, কোনো সময় পাইনি, 7-8 ঘন্টা গাড়িতে জার্নিতে ছিলাম। তারপরেও খুব গুরুত্বপূর্ণ সংবাদগুলো শেয়ার করছি। কেউ আগামী দিন শুনবেন, যারা কষ্ট করে জেগে আছেন শীতের রাতে, আপনাদের শরীর গরম হয়ে যাবে ইনশাল্লাহ যে সংবাদগুলো আছে। আরো সংবাদ আছে। যেটি বলছিলাম যে তুরস্ক এবং ইরানের সম্পর্ক নতুন উচ্চতায় যাবে। তুরস্কের ভান প্রদেশে ইরান একটি কনসুলেট প্রতিষ্ঠা করবে। ইরানের সীমান্তবর্তী এই ভান প্রদেশে প্রচুর পরিমাণে ইরানি নাগরিক তুরস্কের ভেতরে তুরস্কের নাগরিকত্ব নিয়ে বসবাস করছে। তারা সেখানে অনেক কলকারখানা প্রতিষ্ঠা করেছে। কাগজে কলমে তারা তুর্কিশ সিটিজেন, তারা আসলে ইরানের মানুষ এবং এই অর্থনীতির টাকা বিভিন্নভাবে ইরানে যায়। তুরস্ক ইরানের মধ্যে একটা গভীর এবং গোপন সম্পর্ক আছে, এটা দুই দেশ জানে, কিন্তু প্রকাশ্যে আমেরিকাকে তুরস্ক দেখায় যে না না, ইরান আছে আমাদের প্রতিবেশী, খুব যে ঘনিষ্ঠ সম্পর্ক এমনটা না। কিন্তু উভয় দেশ প্রতিবেশী হওয়ার কারণে নানা ধরনের সম্পর্ক রয়েছে। হ্যাঁ, আজকে একজন ইউটিউবারের কথা খুব মনে পড়ছে, হাসানাত খান। গত সপ্তাহে সে নিউজ করেছে যে তুরস্ক থেকে নাকি ইরানের বিদ্রোহীদের ব্যাপারে অস্ত্র গিয়েছে। একটা গাঁজাখুরি গল্প। ইরান নিজেও বলে নাই যে তুরস্ক ইরানের বিদ্রোহীদের অস্ত্র দিচ্ছে। গাঁজাখুরি গল্প, যেমনটা অন্য সময় বলে। যদি ইরান তুরস্কের বিরুদ্ধে অস্ত্র দিত, তাহলে ইরানের পররাষ্ট্রমন্ত্রীকে এইভাবে সহাস্যে আন্তরিকতার সাথে রিসিভ করতো না ইরান। ইরানের আচরণ ভিন্ন হতো। বরং আজকে দুই দেশ মেসেজ দিচ্ছে, তারা সকল ভেদাভেদ ভুলে, সকল মতভেদ পাশে রেখে আবার একসাথে কাজ করবে। অন্তত সিরিয়াতে তারা একসাথে কাজ করবে, লেবাননে একসাথে কাজ করবে। সিরিয়া লেবাননে দখলদার দেশটিকে আর সামনে বাড়তে দেওয়া হবে না। আপনাদের মনে করিয়ে দিতে চাই, আমরা তুর্কিপিডিয়ার টেলিগ্রাম চ্যানেলে জানিয়েছিলাম যে গত সপ্তাহে তুরস্ক এবং সিরিয়ার নিযুক্ত আমেরিকার রাষ্ট্রদূত টম বারাক একটা ভয়ঙ্কর কথা বলেছে। টম বারাক বলেছে, ইসরায়েল তার নিরাপত্তার জন্য হুমকি মনে করলে মধ্যপ্রাচ্যের যে কোনো দেশে আঘাত করতে পারে। মানে ইসরায়েলকে লাইসেন্স দিয়ে দিচ্ছে, ইসরায়েল চাইলে ইরানে আক্রমণ করতে পারবে, সিরিয়াতে, লেবাননে, মন চাইলে তুরস্কে।
এবং তিনি গত 2-1 মাস আগে বলেছেন আসলে সাইকো পিকট বলতে কোনো চুক্তি আর নাই, কোনো সীমারেখা বর্ডার মধ্যপ্রাচ্যে নাই, ইসরায়েল তার মন চাইলে যে কোনো দেশে আঘাত করবে। ঠিক এই জায়গায় যেমন সৌদি আরব, পাকিস্তান এক হয়েছে, ইরান চাইছে সেই জোটে জয়েন করতে। এখন একসাথে হয়ে যাচ্ছে সবগুলো মুসলিম দেশ, পাকিস্তান, সৌদি, ইরান, তুরস্ক, সিরিয়া, লেবানন, সবাই একসাথে হয়ে যাচ্ছে। ইনশাল্লাহ আগামী দিনে দখলদার দেশটিকে ঠেকানোর জন্য বড় ধরনের উদ্যোগ আসছে। আজকের এই হাকান ফিদানের মিটিং এর আমরা আগামী দিন আরো ফলো আপ করবো। আরো এই মিটিংটি একদিনে শেষ হয়নি, হাকান ফিদানের এই সফরটি সম্ভবত 2 দিনের। প্রিয় দর্শক, আজকে আমরা আপনাদেরকে আরেকটি সুসংবাদ দেব। প্রিয় দর্শক, আজকে আরেকটি সংবাদ, সেটি হলো আমেরিকার আগে এবং বিশ্বের মধ্যে প্রথম তুরস্কের একটি ড্রোন খিজিল এলমা, এই ড্রোনটি প্রথমবারের মতো আকাশ থেকে আকাশে লক্ষ্য করে একটি টার্গেট সফলভাবে হামলা করেছে। একটি জেট ইঞ্জিন বিশিষ্ট অর্থাৎ ফাইটার জেটের মতো অবজেক্টকে হামলা করেছে। এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে শক্তিধর ড্রোন বিমান রয়েছে আমেরিকার কাছে এবং তুরস্কের কাছে। আমেরিকার ড্রোন বিমানটির নাম MQ-28, তুরস্কের ড্রোন বিমান খিজিল এলমা। MQ-28 এখনো পরীক্ষামূলক কার্যক্রম চালাচ্ছে। তারা আকাশ থেকে আকাশে হামলা করার কোনো টেস্ট এখনো করে নাই আমাদের কাছে যতটুকু তথ্য। তার আগেই তুরস্কের বিমান বাহিনী এই টেস্টটি কমপ্লিট করেছে এবং সফলভাবে। এখানে তিনটি গুরুত্বপূর্ণ তথ্য আছে। আজকে তুরস্কের 5টি ফাইটার জেট, একটি আকিনজি এবং খিজিল এলমা একসাথে আকাশে উড়েছে। সেখানে পাইলট হিসাবে একটি ফাইটার জেটের মধ্যে বসেছিল সেলজুক বাইরাক্তার নিজে, এবং তারা খিজিল এলমা এই ড্রোন ফাইটার জেটটিতে, অর্থাৎ জেট ইঞ্জিন বিশিষ্ট বিশ্বের প্রথম ফাইটার ড্রোনে তারা মুরাদ এইসা রাডার ব্যবহার করেছে, যেটা তুরস্কের তৈরি করা একটা গেম চেঞ্জার রাডার। 150 কিলোমিটার দূর থেকে এটা শত্রু বিমানকে দেখে। অর্থাৎ শত্রু বিমান যদি লেবানন পার হয়ে সিরিয়ার দিকে আসে তখনই এটা ট্রেস করে ফেলতে পারবে। শত্রু এই বিমানটিকে দেখার আগেই এই বিমান মিসাইল মেরে দিতে পারবে। অর্থাৎ এর টেকনোলজি হচ্ছে আমাকে তুমি দেখতে পারবা না, কিন্তু আমি তোমাকে দেখবো এবং আমি আগে হিট করব।
এবং তুরস্ক বলছে যে তাদের কান ফাইটার জেটের জন্য তারা আরো আপগ্রেড ভার্সনের একটি রাডার তৈরি করছে, যেটি 300 কিলোমিটার দূর থেকে শত্রুকে দেখতে পারবে। এবং তুরস্ক এমন একটি রকেটের কাজ করছে, মিসাইলের কাজ করছে, 500 কিলোমিটার দূর থেকে এই মিসাইল হিট করতে পারবে। একটা ফাইটার জেট, এটা কোনো সাধারণ ব্যালিস্টিক মিসাইল না। ব্যালিস্টিক মিসাইল একটি জায়গা থেকে হামলা করা যায়, কিন্তু একটা ফাইটার জেট সেটা 2000 কিলোমিটার দূরে যেও হামলা করতে পারে। কিন্তু গুরুত্বপূর্ণ জিনিস কত দূর থেকে দেখতে পারে এবং কত দূরের কাছ থেকে মিসাইল হামলা করতে পারে। ইনশাল্লাহ 5 বছর সময় লাগবে না, 5 বছর লাগবে না, তার আগে মুসলিম বিশ্বের হাতে এমন সব টেকনোলজি আসছে, খেলা বদলে যাবে, খেলা বদলে যাবে। আমরা সকালের লাইভে জানিয়েছিলাম, পুতিন বলেছে মাত্র 350 জন সৈন্য এসেছিল আলেপ্পো জয় করতে, 30,000 সৈন্য পালিয়ে গিয়েছে যুদ্ধ না করে। অপেক্ষা করেন, একটা একটা করে দখলদার মুক্ত হবে মধ্যপ্রাচ্যের পবিত্র ভূমিগুলো। সেই সময় ঘনিয়ে এসেছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমাদের যেমন লেটেস্ট টেকনোলজির অস্ত্র দরকার, তেমনি আমাদের ঐক্য দরকার। সীসাডালা প্রাচীর, ইরান, তুরস্ক, সৌদি আরব, সিরিয়া যদি একসাথে হয়, যুদ্ধ করতে হবে না, যুদ্ধ ছাড়া পালাবে। যেভাবে যে দেশ থেকে এসেছিল সেভাবে সেই দেশে পালিয়ে যাবে। অল্প সময় অপেক্ষা করেন, ইনশাল্লাহ আরো অনেক অনেক সুসংবাদ নিয়ে দেখা হবে তুর্কিপিডিয়া নিউজে। যেটি বলছিলাম, ইতিহাসে অনেক সময় এই ধরনের নজির দেখা যায়নি, সেই ধরনের ঘটনা ঘটছে। তুরস্ক, সৌদি, ইরান একসাথে বসা, তাও তেহরানে, এত ছোট করে দেখার কোনো সুযোগ নেই। এটা অনেক বড় একটি ঘটনার ইঙ্গিত দেয় এবং এটা একটা স্পষ্ট মেসেজ যে দেখো, আমাদের ভূখণ্ডগুলোর নিরাপত্তা যদি তোমাদের কাছ থেকে আমরা না পাই, তাহলে আমাদের নিরাপত্তার ব্যবস্থা আমরা করব। কিভাবে করব শুধু দেখো। সবার কাছে দোয়া চাই ইরানের জন্য। ইরানে 6 বছর ধরে বৃষ্টি হচ্ছে না, খরার কারণে ইরানের মানুষ কষ্টে আছে। দোয়া চাই সৌদি আরবের জন্য, তুরস্কের জন্য, দোয়া চাই মুসলিম বিশ্বের জন্য, দোয়া চাই ফিলিস্তিনের আজাদির জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে তুর্কিপিডিয়া নিউজে। আল্লাহ হাফিজ।